প্রিয় ভিউয়ার্স, আমরা আরো দেখাবো যে পুকুরে আবদ্ধভাবে কিভাবে হাঁস পালন করেছি আমরা, সেটাও আপনাদেরকে দেখাবো। ডিমের মুখোমুখি হাঁস, যার বয়স বর্তমানে 5 মাস। প্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আল-হুদা হাঁসের খামারের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমরা হাঁসে কিভাবে খাবার দিচ্ছি, কি খাবার দিচ্ছি না দিচ্ছি, সম্পূর্ণ আজকে থাকবে সম্পূর্ণ ভিডিওতে। আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বি। প্রিয় ভিউয়ার্স, আমাদের যে ডিমা মুখামুখি হাঁসটা বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি, সেটার বয়স যেহেতু 5 মাস। আপনারা জানেন যে 6 মাসের আগে 4.5 মাসের পরেই হাঁসগুলা ডিম দেয়। খাকি ক্যাম্বেল যে হাঁসগুলো আছে সেগুলা কিন্তু 5 মাস 5.5 মাসের পর পরে ডিম আসা শুরু করে দেয় এবং 6 মাস হলে কিনা সম্পূর্ণরূপে ডিম আসে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, বাড়িতে যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে, আপনারা হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি সাজেশন করবো যে ডিমের মুখোমুখি যে হাঁসটা আছে আপনারা সেই হাঁসটা নিয়ে পালন করতে পারেন। কারণ দেখেন, ডিমের হাঁসটা যেহেতু একটু রেট বেশি, সেক্ষেত্রে কিন্তু সেই তুলনায় ডিমের মুখোমুখি হাঁসটার রেট কিন্তু একটা কম, অনেকটা কম। সেক্ষেত্রে যদি আপনারা ডিমের মুখোমুখি হাঁসটা নিয়ে শুরু করেন, আপনাদের অ্যামাউন্টও কম কম লাগবে। আর সেক্ষেত্রে আপনার যে 15 থেকে 20 দিন পরে আপনি ডিম পেয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ আপনি যদি ভালোভাবে খাবার খাওয়াইতে পারেন বা হাঁসটা সঠিকভাবে পালন করতে পারেন, আপনি 4.5 মাসের মাথায় আপনি ডিম পাওয়া শুরু করবেন ইনশাল্লাহ। যেহেতু আমাদের হাঁসগুলা সম্পূর্ণ ভ্যাকসিন নিশ্চিত হাঁস এবং সম্পূর্ণ খাকি ক্যাম্বেল এবং সম্পূর্ণ অ্যাগ্রেট, যেহেতু আমরা নিজের হাতে বাচ্চা ফুটিয়ে বোর্ডিং করে থাকি, সেক্ষেত্রে আমাদের বাচ্চাগুলো, বাচ্চা বলেন বা হাঁস বলেন, সম্পূর্ণ হাঁস সুস্থ সবল হাঁস। সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ বলতে পারি যে 4.5 মাস পরে পরে সাথে সাথেই ইনশাল্লাহ ডিম দিবে। সেক্ষেত্রে সাজেস্ট করবো যে আপনারা যে ডিমের মুখোমুখি যে হাঁসটা আছেন সেই হাঁসটা নিয়ে শুরু করতে পারেন। যাদের বাজেট একটু অল্প কিন্তু আপনারা হাঁস পালন করতে চাচ্ছেন, কিন্তু রানিং ডিম পাড়া হাঁসটা নিতে গেলে একটু দাম বেশি পড়েছে, সেক্ষেত্রে আপনারা বাজেট মিলাইতে পারতেছেন। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে আমার পিছনে যে স্ক্রিনে যে আপনারা হাঁসগুলো দেখতে পাচ্ছেন, সেটা হলো ডিমের মুখোমুখি হাঁস, যেটা একটু রেটও কম। আপনারা জানেন যে ডিমের মুখোমুখি হাঁসের চেয়ে রানিং ডিম পাড়া হাঁসের চেয়ে ডিমের মুখোমুখি হাঁসটা যেটা আছে এটা একটু কম রেট। সেক্ষেত্রে আমরা যেহেতু বাজেট কম, সেক্ষেত্রে আমি বলবো যে ডিমের রানিং ডিম পাড়াটা না নিয়ে আপনি ডিমের মুখোমুখি যে হাঁসটা আছে সেই হাঁসটা নিতে পারেন। প্রিয় আপনার যদি আমরা যদি খাবারের কথা বলতে যাই, আমরা এখানে যেহেতু হাওরে, সেক্ষেত্রে হাওর থেকে হাঁস যতটুকু পারছে ততটুকু খাবার সংগ্রহ করছে। তাছাড়া আমরা শামুক, ধান এবং গম খাবার মিক্স করে দিচ্ছি। শামুক আমরা পানিতে দিয়ে রাখছি, সেখান থেকে হাঁস খেয়ে নিচ্ছে। আবার ধান গম আমরা যে ভোলে দিয়ে রাখছি, সেই ভোল থেকে ধান গম আপনারা হাঁসে কাটছে।
আমার যে পুকুরটা রয়েছে সে পুকুরে কিন্তু অনেক কচুরি পোনা রয়েছে, সেগুলো কিন্তু হাঁস খাবার হিসাবে গ্রহণ করছে। আপনারা যদি যাদের হাঁসের খামার আছে তারা পুকুরে যদি কচুরি পোনা থাকে তারা আপনারা কিন্তু কচুরি পোনা দিতে পারেন। সেক্ষেত্রে কারণ হাঁসগুলা সেগুলাকে খাবার হিসাবে গ্রহণ করে, হাঁস কিন্তু কচুরি পোনা খায়। সেক্ষেত্রে আমি বলবো যদি কচুরি পোনা আপনাদের আর ধারে কাছে থাকে তাহলে হাঁসকে দেবেন, হাঁস অবশ্যই খাবে, ইনশাল্লাহ হাঁসের কোনো সমস্যা হবে না। বিশেষ করে যারা প্রবাসী আছেন, আপনারা হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনি কিভাবে দেশে খামার দিয়ে লাভবান হতে পারবেন আমরা অবশ্যই ইনশাল্লাহ ভালো পরামর্শ দিয়ে আপনাকে বুঝিয়ে দিব যে কিভাবে হাঁসের খামার শুরু করে লাভজনক হতে হয়। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।